আচ্ছা, আজ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল পেজে দেখলাম, আমরা ফলো করলাম বিকেল চারটের থেকে বাংলার মামাটি মানুষের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রত্যেকটা সাংগঠনিক জেলার ব্লকে তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস, আইএনটিটিইউসি, যুবর পদাধিকারীদের নতুন দায়িত্ব দিল দল। সেক্ষেত্রে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি আপনি নিউটন বালা, আপনি এ সম্বন্ধে কি বলবেন?
প্রথমে ধন্যবাদ জানাবো বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের সকলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তারপরে ধন্যবাদ জানাবো বাংলার যুব সমাজের নয়নের মণি এবং জননেতা মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সেই সঙ্গে আমার জেলার সভাপতি সম্মানীয় বিশ্বজিৎ দাস মহাশয় এবং আমার জেলার চেয়ারপারসন এবং রাজ্যসভার সাংসদ মাননীয় আমাদের সকলের প্রিয় মাননীয় মমতা বালা ঠাকুর, এবং ধন্যবাদ জানাবো বাগদা বিধানসভার বিধায়ক মাননীয় মধুপর্ণা ঠাকুর। সকলে মিলে একত্রিত হয়ে এই বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের যে দায়িত্ব আমাকে দিয়েছে এবং যারা শাখা সংগঠনের দায়িত্ব দিয়েছে, সকলের ক্ষেত্রে আমাদের একটাই পরিবার তৃণমূল কংগ্রেস। আমরা আগামী দিনে ছাব্বিশের নির্বাচন, আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় হলফ করে বলেছেন যে বিজেপি পঞ্চাশ পেরোবে না। আমরা সেই অঙ্গীকারবদ্ধ হয়ে আগামী দিন বাগদা পশ্চিম ব্লক সবাই একত্রিতভাবে আমরা মানুষের পাশে থাকবো, মানুষের পাশে যাব এবং তৃণমূল কংগ্রেসকে সমৃদ্ধ করব এবং শক্তিশালী করব। এবং আমি নিশ্চিত এই আমার পাড়া আমার সমাধান এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের প্রতিটা রাজ্যের অন্যান্য যারা শাসক দল আছে তারা কিন্তু এর দিকে তাকিয়ে আছে যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের পাশে কিভাবে থাকে। তো আমরা আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাবো যে আমরা সেই দলের এমন একজন নেত্রীকে পেয়েছি এবং জননেতাকে পেয়েছি। তাই আমরা বাগদা পশ্চিম ব্লককে আরো শক্তিশালী করে জয়লাভ করবো ছাব্বিশের নির্বাচনে। বাগদা ব্লক তৃণমূল কংগ্রেস বাগদা বিধানসভা থেকে আমাদের যিনি বিধায়ক হবেন তাকে আমরা বিপুল ভোটে জয়ী করব, এই অঙ্গীকার হবে। এবং তৃণমূল কংগ্রেসের সকলকে নিয়ে, একটা পরিবারকে নিয়ে যাতে আগামী দিন আমরা চলতে পারি সেই চেষ্টা আমরা করব। কারণ একটা পরিবার, এটাই আমরা সবসময় মেনে দেখে দেখে এসেছি।
জয় বাংলা, জয় বাংলা।